আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শেরপুরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও মনোনীত সংসদ সদস্য প্রার্থীদের অংশগ্রহণে ইন্টার পার্টি হারমোনি ডায়লগ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল ১১টায় শহরের নিউ মার্কেট আলিশান কমিউনিটি সেন্টারে মাল্টি পার্টি অ্যাডভোকেসি ফোরাম শেরপুরের আয়োজনে এবং ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের সহযোগিতায় এই সংলাপ অনুষ্ঠিত হয়। ফোরামের ভারপ্রাপ্ত সভাপতি ও জেলা বিএনপির সদস্য সচিব অধ্যক্ষ ABM Mamunur Rashid পলাশের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আবু রায়হান রূপনের সঞ্চালনায় বিভিন্ন আসনের প্রার্থীরা শান্তিপূর্ণ নির্বাচন, গুজব নিয়ন্ত্রণ এবং রাজনৈতিক সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান।
থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, কারণ ইসলাম আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ।
সংলাপে শেরপুর ১, ২ ও ৩ আসনের বিএনপি, জামায়াত, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
মানুষের অবস্থা ভাগ্যের আমরা উন্নয়ন ঘটাই একটা সুন্দর।
বক্তারা জেলার সার্বিক নির্বাচনী পরিবেশকে শান্তিপূর্ণ উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার নিয়ন্ত্রণের প্রশাসনের কার্যকর ভূমিকার ওপর গুরুত্বারোপ করেন। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও স্থানীয় সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
এবং আরো উপস্থিত আছেন
VOD Bangla news desk.
জনাব মামুনুর রশিদ ভাই। এবং।